কোথায় ছিলেন এই সোহেল তাজ? আমরা তো দেখেছিলাম যে বাংলাদেশের হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, অত্যাচার নির্যাতন করা হয়েছে, আয়নাঘর তৈরি করা হয়েছে। আয়নাঘর থেকে আজকে যারা বেরিয়ে আসছে, তিনি এসব বিষয় নিয়ে তো কখনো কথা বলেন নাই। তৎকালীন সময়ের একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে সোহেল তাজ কোনোভাবে পিলখানা হত্যাকাণ্ডের দায় এড়াতে পারে না। সোহেল তাজ আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন যে গত রাতে জাহাঙ্গীর গেটের কাছে একটা মোটরসাইকেল আরোহী তাকে ফলো করেছে, তার গাড়ি থামিয়েছে এবং তাকে কিছু সময় সেখানে নাকি অপেক্ষা করতে বলেছে। এই বিষয়টা নিয়ে তিনি অনেক উদ্বেগের প্রকাশ করেছেন। তিনি বলতে চেয়েছেন যে এটা যেমন আওয়ামী লীগের সময় ছিল, ঠিক একইভাবে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়েও সেই মানুষকে হয়রানি করা হচ্ছে, মানুষকে বিভিন্নভাবে নাজেহাল করা হচ্ছে। তার মানে আমি মনে করি যে সোহেল তাজের এই কর্মকাণ্ড, তার এই সমস্ত ঘটনা তৈরি, এগুলা মূলত সরকারকে বিব্রত করার জন্য এবং শেখ হাসিনার একজন লেসপেন্সার হিসাবে তিনি নতুন করে মাঠ গরম করার চেষ্টা করছেন। মূলত আওয়ামী লীগের মুখপাত্র হিসাবে তিনি এখন নিজেকে জাহির করার জন্য অপচেষ্টা করেছেন। কোথায় ছিলেন এই সোহেল তাজ? আমরা তো দেখেছিলাম যে বাংলাদেশের হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, অত্যাচার নির্যাতন করা হয়েছে, আয়নাঘর তৈরি করা হয়েছে। আয়নাঘর থেকে আজকে যারা বেরিয়ে আসছে, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আজমি, ব্যারিস্টার আরমান সহ অনেকে, আমরা আজও এখন পর্যন্ত ইলিয়াস আলীর সন্ধান পাইনি, চৌধুরী আলমের সন্ধান পাইনি। তিনি এসব বিষয় নিয়ে তো কখনো কথা বলেন নাই। আমাদের মনে আছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সেই পিলখানাতে সাতান্ন জন সেনা হত্যাকাণ্ডের সময় তিনি বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তিনি কোনোভাবে এই বিডিআর হত্যাকাণ্ড থেকে তার দায় এড়াতে পারেন না, এর সাথে তিনিও জড়িত। আন্তর্জাতিক গণমাধ্যম বলেছে, বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং রাজনীতিবিদরা এবং যারা তৎকালীন সময়ে সামরিক বিশেষজ্ঞ ছিলেন, তাদের বক্তব্য হচ্ছে যে পিলখানায় যে হত্যাযজ্ঞ হয়েছে এর সাথে সরকার জড়িত, awami league জড়িত, আওয়ামী লীগের নেতারা জড়িত, এমপি মন্ত্রীরা জড়িত। তৎকালীন সময়ের একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে সোহেল তাজ কোনোভাবে পিলখানা হত্যাকাণ্ডের দায় এড়াতে পারে না। আমার মনে হচ্ছে যে এই সমস্ত ঘটনাকে আড়াল করার জন্য এবং নিজেকে একবারে ধোয়া তুলসী পাতা হিসাবে উপস্থাপন করার জন্য তিনি আজকে এই সমস্ত আজগুবি বিভিন্ন ঘটনা প্রবাহ তৈরি করছেন। আমরা দেখেছি যে তিনি পাঁচই আগস্টের পরে একাধিক ঘটনা তিনি অবতীর্ণ হয়েছেন। তিনি হঠাৎ করে কোথা থেকে আসলেন? আজকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সোহেল তাজরা, কাদের সিদ্দিকীরা মূলত একটাই প্রোপাগান্ডা নিয়ে তারা মাঠে আসছে, যে তা হচ্ছে এই পাঁচই আগস্টের মহান বিপ্লবের গণ অভ্যুত্থানের গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করতে হবে, তাদেরকে ব্যর্থ প্রমাণ করতে হবে, জনগণের কাছে এবং আন্তর্জাতিক শক্তির কাছে বলতে হবে যে আজকে আওয়ামী লীগের সময়ের যে অবস্থা, আজকের সেম অবস্থা। আমি তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই সোহেল তাজদের এবং কাদের সিদ্দিকীদের এই নগ্ন উদ্যোগের। আজকে বাংলাদেশ একটা নতুন সূর্যোদয় হয়েছে, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি। আমরা বাংলাদেশের মানুষ আজকে মুক্ত আকাশে বিহঙ্গের মতো চলাফেরা করছি। আজকে বাংলাদেশের মিথ্যা মামলা, হয়রানি মামলায় এখন কারাগারে কোনো মানুষ নেই। আজকে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আমাদের মাঝে ফিরে এসেছেন। বাংলাদেশের মানুষ বাংলাদেশকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা যারা পাচার করেছে বাংলাদেশকে, যারা তলাবিহীন ঝুড়ি বানিয়েছে, যারা বাংলাদেশকে একটা ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে, তারা যখন বিচারের কাঠগড়ায় উঠবে, ঠিক একই সময়ে সোহেল তাজ এবং কাদের সিদ্দিকীরা বাংলাদেশে সেই নতুন করে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডায় লিপ্ত রয়েছে। আমি বর্তমান উপদেষ্টাদের বলবো, আপনাদের খুব সতর্কতার সাথে সামনে এগিয়ে যেতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে যারা উপদেষ্টা পরিষদে রয়েছে তাদের অনেকেরই কিন্তু রাজনৈতিক জ্ঞানের খুবই অভাব রয়েছে। আমরা দেখেছি যে ইতিমধ্যে তারা বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য, বিবৃতি এবং কর্মকাণ্ডের মধ্যে দিয়ে প্রমাণ করেছে যে একটা পরিপক্ক সরকার পরিচালনার জন্য যেই সমস্ত উপাদানের দরকার, এইগুলোর যথেষ্ট ঘাটতি রয়েছে। অনেকে মনে করেন যে যারা আজকে উপদেষ্টা পরিষদে রয়েছেন তারা হয়তো এনজিও নিয়ে, তারা সোশ্যাল বিজনেস নিয়ে হয়তো তাদের অনেক অভিজ্ঞতা রয়েছে, কিন্তু একটা দেশ পুনর্গঠনের জন্য, একটা রাষ্ট্রকে সংস্কারের জন্য যেই অভিজ্ঞতা এবং যাদের যেই বাস্তবতার মিল থাকা দরকার, এগুলোর যথেষ্ট ঘাটতি রয়েছে। আমি মনে করি এই উপদেষ্টা পরিষদে নতুন করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের বিদগ্ধ যেই সমস্ত অভিজ্ঞ রাজনীতিবিদ রয়েছেন, যারা আগামী নির্বাচনে প্রার্থী হবেন না, যারা নির্বাচন করবেন না, যারা বাংলাদেশকে পুনর্গঠন করতে চান, যারা বাংলাদেশকে একটা আধুনিক বাংলাদেশ হিসাবে দেখতে চান, তাদেরকে এই সরকারে আমরা অংশগ্রহণ করানোর জন্য উদ্যোগ নেওয়ার আহ্বান জানাই।